আসসালামু আলাইকুম। ব্যাকরণিক শব্দ শ্রেণীর ক্ষেত্রে একটা বিশাল জটিল জায়গা হচ্ছে ভার্ব এবং ভাববাচক বিশেষ্য, দুইটার মধ্যে পার্থক্য। আরে ভাই, কোনটা ভার্ব কোনটা ভাববাচক বিশেষ্য বুঝেন নাই? একটু বুঝে নেন। ভার্ব কাকে বলে আর ভাববাচক বিশেষ্য কাকে বলে। ফার্স্টেই দেখেন একটা বিষয়, নাউন পড়তে গেলে আমরা জানি হচ্ছে 6 প্রকার নাউন, 5 প্রকার নাউন, বাংলাতে 6 প্রকার একটু বেশি তো। বাংলায় একটা প্রকার আছে, সেটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। তার মানে দেখেন এইটা বেসিক্যালি হচ্ছে আমাদের কিন্তু নাউন, এটা কিন্তু ভার্ব না, এটা কিন্তু নাউন, ভাববাচক বিশেষ্য। অবশ্য ইংরেজি আমরা বলতেছি ভার্বাল নাউন। তাহলে ভার্ব এবং ভার্বাল নাউন দুইটার মধ্যে নিশ্চয়ই কোনো পার্থক্য আছে, ঠিক না? এই পার্থক্যটা তো আমাদের জানতে হবে। যেমন আমরা একটু উদাহরণগুলো দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। সকাল সকাল ঘুম থেকে ওঠা ভালো অভ্যাস। এখন আচ্ছা বলেন তো, এই উঠাটা নাউন নাকি ভার্ব? একটু পরে দেখতেছি। আমরা রোজ দ্রুত ঘুমাই, এটাও বলেন তো নাউন নাকি ভার্ব? এই বিষয়ে তোমাকে বলা ঠিক হয়নি, বলেন বলাটা নাউন নাকি ভার্ব? খেলা দেখা আনন্দের বিষয়, নাউন নাকি ভার্ব? আমরা নিয়মিত খেলা দেখি, নাউন নাকি ভার্ব? লাগছে প্যাচ যে আসলে কি, এটা কি নাউন নাকি ভার্ব? এই মানে ঝামেলাটা মেটানোর জন্য দুইটা ইংরেজি দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। যেমন দেখেন আমি একটা ইংরেজি লিখলাম I am reading. আচ্ছা এখন যদি বলি I am reading, এখন বলেন তো এইটা নাউন নাকি ভার্ব? এই যে রিডিং শব্দটা, এটা নাউন নাকি ভার্ব? আরেকটা বাক্য লিখলাম reading is a good habit, ঠিক আছে? এখন আপনারা বলেন তো এই যে রিডিং এখানে, এই রিডিংটা নাউন নাকি ভার্ব? এটাতেই আপনারা বুঝে যাবেন। বলেন এটা কি নাউন নাকি ভার্ব? প্যাচ লাগছে, আমরা প্যাচটা সলিউশন করে দিই। আচ্ছা সলিউশনটা হচ্ছে স্যার দেখেন, ভার্ব কাকে বলে? ভার্ব বলা হয় হচ্ছে যেটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো একটা কালের সাথে জড়িত। মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালের কোনো একটা কালের সাথে যদি জড়িত থাকে সেটাকে আমরা বলবো হচ্ছে ভার্ব। যেমন দেখেন আমি পড়ছি, I am reading, দেখেন এটা বর্তমান কালের সাথে যুক্ত কিনা। আমরা সর্বদা মাঠে খেলা দেখি, এটাও একটা বর্তমান কালের সাথে যুক্ত কিনা। সবাই মিলে আমরা হোটেলে খাবো, ফিউচার টেন্স, দেখছেন যুক্ত কিনা। সেদিন তোমরা ঘুরতে গিয়েছিলে, অতীতকালের সাথে যুক্ত কিনা। তার মানে দেখেন যেই বাক্যটার মধ্যে আমরা কি পাচ্ছি যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো একটা কালের সাথে যদি যুক্ত থাকে সেটাকে আমরা বলতেছি ভার্ব। এই জন্য দেখেন I am reading, এটা কি কন্টিনিউয়াস টেন্স না, বর্তমান না? এই জন্য দেখেন আমরা এটাকে কিন্তু ভার্ব বলতেছি। কিন্তু reading is a good habit, এটার বাংলাটা আসলে কি হবে যে পড়া ভালো অভ্যাস। ধরেন পড়া ভালো অভ্যাস। এখন দেখেন তো এই যে পড়া, এটা কি কোনো কালের সাথে যুক্ত হইছে? কোনো কালের সাথে যুক্ত হয়নি। এইটা কিন্তু ভার্ব না। ইভেন ইংরেজিতেও কিন্তু আমরা এটাকে ভার্ব বলি না, আমরা কিন্তু এটাকে জিরান টিরান কি জানি বলি, আমরা নাউন বলি। তাহলে ভার্বের অর্থটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
যে যেটা তিন কালের কোনো একটা কালের সাথে যুক্ত থাকে সেটাই কিন্তু ভার্ব। এবার আসেন ভার্বাল নাউন কাকে বলে। দেখেন, যেটা তিন কালের কোনোটির সাথে যুক্ত না হয়ে ক্রিয়ার অর্থ প্রকাশ করে। আমরা বলি না বেসিক যে বিষয়টা আর কি, হ্যাঁ বেসিক ভার্ব যে বিষয়টা, ওইটা যে যেটা তিন কালের কোনোটার সাথে জড়িত না হয়ে ক্রিয়ার অর্থ প্রকাশ করে সেটাই হচ্ছে কি ভাববাচক বিশেষ্য। যেমন দেখেন, পড়া ভালো অভ্যাস। তো দেখেন পড়া এটা কি অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু বুঝাইছে? সবসময়ের জন্যই তো পড়া। মাঠে খেলা দেখার মজাই আলাদা। খেলা দেখা এটা কি অতীত বর্তমান ভবিষ্যৎ বুঝাইছে বলেন তো? সবসময়ের জন্যই তো বোঝাচ্ছে। হোটেলে খাওয়া এখন অনেক খরচের বিষয়, খাওয়া দেখছেন সবসময়ের জন্যই বোঝাচ্ছে। নিয়মিত ঘুরতে যাওয়া মনের জন্য ভালো, সবসময়ের জন্যই বোঝাচ্ছে। তার মানে আবার বলতেছি, যদি তিন কালের কোনো একটা কালের সাথে যদি যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা বলবো ভার্ব। আর যদি কোনো কালের সাথে যুক্ত না হয়ে যদি ভার্বের অর্থ প্রকাশ করে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ভাববাচক বিশেষ্য, বা ইংরেজিতে যেটাকে আমরা বলতেছি কি ভার্বাল নাউন। আশা করি বুঝা গেছে। জটিল জটিল বিষয়গুলো কিন্তু মনের মধ্যে হচ্ছে যদি বুঝতে পারেন তাহলে কিন্তু মজাই আলাদা। এগুলা থেকে সব ধরনের পরীক্ষা কিন্তু কোয়েশ্চেন আসে, সামান্য ভুল কিন্তু আপনাকে অনেক দূরে ছিটকে দিতে পারে। তাই আমাদের সাথে যুক্ত হইতে পারেন আমাদের কোর্সগুলোতে, আর যেখানেই হোক না কেন বুঝে বুঝে পড়েন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।